আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো, এ কথা ঠিক নয়। চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে দিতে হবে ভোট। ভোট আপনি আমি দিলেই আপনার আমার দায়িত্ব শেষ, তাহা কিন্তু না। আমরা যাকে ভোট দেব তার ভালো খারাপ কাজের আমি অংশীদার হব। তাই সকলের উচিত হবে আগামীতে যে ভোট আসবে সেই ভোট চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে দেওয়া। অতীতে আমি ব্যক্তিগতভাবে আমরা নৌকায় ভোট দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের ব্যাপক উন্নয়ন করেছে, কিন্তু এই নৌকায় নির্বাচিত হয়ে 80% এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান, তারা জনগণের উপকার কি করেছে না করেছে সেটা শেখ হাসিনা করেছে, কিন্তু তারা পার্সোনালভাবে দলের ক্ষতি করেছে, দলের হাইব্রিড মূল্যায়ন করেছে, হাইব্রিড নিয়ে চলেছে। এখন অবহেলা কর্মী তারা সেই সময় ছিল, তারা এখন জয় বাংলা বলে আবার জেল জুলুমের ভোগ করতেছে 90% জনগণ। তাই আগামীতে নৌকা প্রতীক দেখেই মাথা ঘুরব না। অতীতে শেখ হাসিনা বলেছিল, নৌকা আমি যাকে দেবো তাকে সাপোর্ট করবে। আমরা সাপোর্ট করেছি, সাপোর্ট করে আমরা ঠকেছি। তাই আগামীতে আর নৌকা প্রতীক দেখে ভোট দেব না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে 166 জনের লিস্ট করেছেন, তাদের সহযোগী যারা আছে তাদের সহযোগী দলে রাখেন। আমরা নৌকার সাপোর্ট আর করব না। আমরা যাকে ভালো মনে হয় তাকে আমরা ভোট দেবো, সে যে দলেরই হোক, এটা ডিসিশন। আর যদি মাননীয় প্রধানমন্ত্রী তার কথা যদি ঠিক রাখে, যারা দলের ক্ষতি করেছে তাদের যদি দলের থেকে বাদ দেয়, দলের জন্য আমরা জীবন দেব। আর তা হলে পরে বহুত করেছি, দুর্দিনে বহুত আন্দোলন করেছি, বহুত সংগ্রাম করেছি, বহুত পুলিশের মার খেয়েছি, তার বদলে আমরা পেয়েছি মূল্যায়নের নামের মূল্য। আর তারা এমপি মন্ত্রী হয়ে আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ গঠন করে তারা আত্মীয় স্বজনদের তারা বিভিন্ন পদ দিয়েছে। আজকে তারা কেউ নাই। বাবা এমপি, ছেলে পৌরসভা চেয়ারম্যান, ভাই এমপি, ভাই উপজেলা চেয়ারম্যান, ভাই এমপি, ভাই সভাপতি, ভাই এমপি, ভাই অমুক নেতা, শাশুড়ি যদি থাকে সে মহিলা দলের সেক্রেটারি অথবা সভাপতি। এরমভাবে দলটার গোয়া মেরে আজকে তারা বিভিন্ন জায়গায় পালিয়ে আছে। আর আমরা আজকে খাওয়ায় কষ্ট করতেছি। দুর্দিনে করেছি আন্দোলন, আবার আন্দোলন আমাদের করতে হবে, আমাদের পরিবারকে করতে হবে। আমরা হচ্ছে বিনা মজুরির চাকর, আর উনরা হচ্ছে দলের জমিদার। উনরা কোটি কোটি টাকা জমে বিদেশে বসে খাবে, খেয়ে আর আমাদের বলবে তোমরা নামো, তোমরা জীবন দাও, আমরা আছি, আমরা আবার আসবো, আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ গঠন করব। ওই দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, ধোকার দিন শেষ, ধোকাবাজি আর চলবে না, চলবে না। এই বঙ্গবন্ধুর বাংলায় আওয়ামী লীগ যদি থাকে, বঙ্গবন্ধুর আদর্শ মতো থাকতে হবে। সকলে ভালো থাকুন, শুভকামনা রহিল।